একদম ডিফারেন্টভাবে মাত্র 10 মিনিটের ক্রিস্পি চিকেন ফ্রাই তৈরি করে নিন। এর থেকে মজাদার আর একটিও হতে পারে না ক্রিস্পি চিকেন ফ্রাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel.
তুলছে।
আমার এই রেসিপিটি যদি ফলো করে আপনারা বাড়িতে ক্রিস্পি চিকেন ফ্রাই বানান, তাহলে কথা দিচ্ছি বন্ধুরা, পারফেক্টলি ক্রিস্পি চিকেন ফ্রাই আপনারা বানিয়ে নিতে পারবেন। ভেতর থেকে জুসি, বাইরে থেকে খুবই ক্রিস্পি, বড় থেকে বাচ্চা সবাই খুব চেটে পুটে খেয়ে নেবে বন্ধুরা। এটা এতটাই ক্রিস্পি, এতটাই মজাদার, আমি যদি না বানাতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না। তাহলে কথা বাড়িয়ে কী লাভ বন্ধুরা, তাহলে চলো ভিডিওটা দেখে আসি। এখানে আমি চিকেনের দুটি বেস পিস নিয়েছি আর এটাকে আমি ছোট ছোট কিউব আকারে কেটে নেব। এটা আমি খুব বড় করব না অথবা খুব ছোটও করব না, কিউব আকারে আমি ভালো করে কেটে নিচ্ছি। আমি এই রকম পিস রেখেছি, খুব ছোটও রাখিনি এবং খুব বড়ও রাখিনি। খুব ভালো করে কেটে নেওয়ার পরে ওয়াশ করে আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। প্রথমেই এখানে একটি ডিম দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কিছু শুকনো উপকরণ। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচের মতন, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 1 চা চামচের মতন, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ একটু কম, আর জিরের গুঁড়ো হাফ চা চামচই দিয়ে দেবো। এবার আমি 2 চা চামচের মতো লেবুর রস দিয়ে দেবো, 1 চা চামচ আদা বাটা দিয়ে দেবো, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দেবো। এবারে আমি টমেটো সস দিয়ে দেবো 2 চা চামচের মতন। খুব ভালো করে মিক্সড করে নেব। বাঙালি বন্ধুরা, হাত ছাড়া তো কোনো কাজই হয় না, না হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এখানে আপনারা 1 চামচ সয়া সসও দিতে পারেন, আমার হাতের কাছে সয়া সস ছিল না, ওই জন্য আমি দিলাম না। খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ম্যারিনেট করা খুব ভালো মতন হয়ে গেছে। এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্ট রেখে দিচ্ছি। এখানে একটা ময়দার আমি মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এবারে নিয়ে নেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতেই হবে বন্ধুরা, তাহলে ক্রিস্পি ভাবটা না হলে আসবে না। আদা রসুনের পেস্ট দিলাম 1 চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ এবং গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ আর জিরের গুঁড়ো হাফ চা চামচ। সব উপকরণ ভালোভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
এই তো আমার ভালো মতন মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প পানি নেব হাতের মধ্যে আর খুব সুন্দরভাবে ক্রামস তৈরি করে নেব। ক্রামসটা তৈরি করে নিতেই হবে বন্ধুরা, একেবারে পানি দেবেন না, অল্প অল্পভাবে দেবে আর ক্রামসগুলো তৈরি করে নেবে। দেখুন বন্ধুরা, এইরকম পর্যায়ে যখন চলে আসবে তখন একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে ভালো করে এটাকে চেলে নিতে হবে যাতে ক্রামসগুলো আলাদা হয়ে যায় এবং বাকি ময়দাগুলো যে আছে ওগুলো আলাদা হয়ে যায়। এভাবে আমি খুব ভালো করে চেলে নিলাম। এই যে আমাদের ক্রামসগুলো বের হয়ে গেছে। এবার বাকি যে ময়দাগুলো বের হয়েছে ওটা একটা ব্যাটার তৈরি করে নেব। ওর মধ্যে ফার্স্ট আমি অল্প পানি দেব, খুব বেশি দেবেন না, একদম অল্প করে দেবে। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব এরকম যাতে ঘন থাকে। আর বাকি যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনগুলো সরিয়ে এরকম মশলাগুলো বের করে নেবেন। এই মশলাটা আবার ওই মিশ্রণের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে আবারও খুব ভালো মতন মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এই যে আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখানে আমি এক পিস করে চিকেন নিয়ে নেব, দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। এই ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। এভাবে আমি অনেকগুলো পিস এভাবে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ক্রামসের সঙ্গে ভালো করে কোট করে নিতে হবে। এভাবে হালকা হাতে অবশ্যই করবেন, খুব একটা চাপাচাপি করবেন না। এই তো আমাদের একটা করে তৈরি হয়ে যাবে। খুবই ইজি বন্ধুরা, হয়তো দেখতে অনেকটা কঠিন, কিন্তু বানানো এত সহজ, যদি না বানাতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না। এবার একটা প্যানের মধ্যে রিফাইন অয়েল 75 পরিমাণ মতো দিয়ে দেব। খুব একটা গরম করা যাবে না এটা। যখন হালকা গরম হয়ে যাবে তখন চিকেনের পিসগুলো আমি একে একে দিয়ে দেব। অয়েলটা অবশ্যই এরকম হালকা গরমে রেখে দেবেন আর আঁচটা একদম লোয়ে রেখে দেবেন। লো আছে এটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এটা যখন ফ্রাই করছিলাম বন্ধুরা, যা ঘ্রাণ বের হচ্ছিল, সবাই শুধু বলছে এটা কী বানাচ্ছ। এটা খেতে অনেক ভালো, অনেক সুন্দর বন্ধুরা। বাইরে থেকে ক্রিস্পি, ভিতর থেকে জুসি। আমাদের হাতে একটু সময় নিয়ে খুব ভালো মতন লো আঁচে ডিপ ফ্রাই করে নিতে হবে। এইরকম গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমি এগুলো তুলে নেব। এটা যখন আমি রাখবো আর আওয়াজটা শুধু শুনুন।
বন্ধুরা, এই যে আমাদের সার্ভ করা হয়ে গেছে। এটা খেতে এত দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা, আমি যদি না খেতাম তাহলে আমি বুঝতেই পারতাম না এটা এতটা ক্রিস্পি। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে একটি ফলো করে দেবেন, আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এটা যখন আমি খাবো তার আওয়াজটা শুধু একবার হলেও আপনারা ভালো মতন শুনে নিন। এই আওয়াজটাই শুনে হয়তো বুঝতে পারবেন যেটা কতটা ক্রিস্পি হয়েছে।